আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে দেব না আমি অপর্ণা, এমনটাই বলতে শোনা যায় আর্যকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো হঠাৎ ভূমিকম্প শুরু হয়ে যায় আর সেখানেই আর্যকে হারিয়ে ফেলে কিঙ্কর, কোথাও খুঁজে পায় না। এরপরে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু আর্য আর অপর্ণা এদের মধ্যে কাউকে সে খুঁজে পায় না। তারপর আর কোনো উপায় না দেখে সে আবার অপর্ণার বাড়িতে ফিরে আসে। অপর্ণার বাড়িতে খোঁজ করে দেখে অপর্ণা তো ফেরেনি। আর এই কিঙ্করকে দেখে তখন দৌড়ে আসে আর্যর মা, কারণ আর্যর মা আর্যর অপর্ণার খোঁজ নিতে তখন অপর্ণাদের বাড়িতেই ছিল। আর্যর মা এসে কিঙ্করকে বলে, কিঙ্কর ওরা কোথায়, বলো আমাকে, কি হয়েছে ওদের, তোমাকে এরকম বিধ্বস্ত লাগছে কেন কিঙ্কর? কিঙ্কর তখন বলে, ওরা হয়তো ভূমিকম্পের মাঝেই। আর এতটুকু বলা হতেই অপর্ণার মা পুরো চিৎকার করে ওঠে, না এটা হতে পারে না, ও সতু কি বলছে, ওই আমার মেয়ে অপর্ণার তো কিচ্ছু হতে পারে না। আর কিঙ্কর অপর্ণার মা এদের কথাবার্তা শুনে আর্যর মা যেন পুরো ভেঙে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাই আর্য পুরো বিধ্বস্ত অবস্থাতেই পড়ে আছে, চারিদিকে ভাঙা চোরা, আর্যর মাথা ফেটে গেছে, রক্ত বেরিয়েছে, কীরকম লাগছিল যেন আর্যকে। সত্যি অভিনয়টা দারুণ করেছিল। আর্য ওই অবস্থাতেই হাতড়ে হাতড়ে অপর্ণাকে খুঁজতে থাকে আর বলতে থাকে, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে দেব না আমি অপর্ণা, তোমাকে খুঁজে আমি ঠিক সুস্থভাবে বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, আমি তোমাকে সাথে নিয়েই বাড়ি যাব, তোমাকে আমি ঠিক এখান থেকে খুঁজে বার করবোই অপর্ণা। তো বন্ধুরা, কি মনে হচ্ছে আর্য কি অপর্ণাকে খুঁজে পাবে? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।